Hello my dear students, welcome back to your channel Digital Coaching Class. আজকে আমরা পড়ব নবম শ্রেণীর ভূগোল। যারা নতুন ক্লাসে উঠেছো প্রত্যেককে স্বাগত জানাই। চলো আজকে সময় নষ্ট না করে পড়াশোনা করি। আজকে নবম শ্রেণীর ভূগোলের 3 নম্বর অধ্যায় নিয়ে পড়াশোনা করব। কি আছে চ্যাপ্টারটা? চ্যাপ্টারটা আছে পৃথিবীর অবস্থান নির্ণয়। অর্থাৎ পৃথিবীর কোনো স্থানের অবস্থান আমরা কিভাবে নির্ণয় করব তারই আলোচনা এই চ্যাপ্টারটায় হবে। আর মনে রাখবে, এই অবস্থান নির্ণয় করতে গেলে দুটো জিনিস সবার আগে দরকার, একটা হচ্ছে অক্ষাংশ আর একটা হচ্ছে দ্রাঘিমাংশ। আজকে আমরা ওই অক্ষাংশ ব্যাপারটা নিয়েই পড়ব। তা তোমরা কি জানো অক্ষাংশ কি বা এই অক্ষাংশ কাকে বলে? দেখো, চলো আজকে ফার্স্ট অক্ষাংশ ব্যাপারটা জানি। নিরক্ষরেখা থেকে উত্তর দক্ষিণে কোনো স্থানের কৌণিক দূরত্বকে ওই স্থানের অক্ষাংশ বলা হয়। ব্যাপারটা আরেকবার আমি ভালো করে বলছি, নিরক্ষরেখা থেকে উত্তর দক্ষিণের কোনো স্থানের কৌণিক দূরত্বকে ওই স্থানের অক্ষাংশ বলা হয়। প্রসঙ্গত, পৃথিবী পৃষ্ঠের বা ভূপৃষ্ঠের কোনো স্থান থেকে ভূকেন্দ্র বরাবর যদি আমরা একটা ব্যাসার্ধ টানি, তাহলে ওই ব্যাসার্ধ নিরক্ষীয় তলের সাথে যে কোণ করে সেই কৌণিক দূরত্বকেও কিন্তু অক্ষাংশ বলা হয়। বলতে পারলাম? পৃথিবী পৃষ্ঠের কোনো স্থান থেকে ভূকেন্দ্র পর্যন্ত যদি আমরা একটা ব্যাসার্ধ টানা হয়, তাহলে ওই ব্যাসার্ধটা নিরক্ষীয় তলের সাথে যে কোণ করে সেই কৌণিক দূরত্বটাকেও অক্ষাংশ বলা হয়। এবারে এর উদাহরণ কি হতে পারে? দেখো, 0 ডিগ্রি থেকে 30 মানে 30 ডিগ্রি, 0 ডিগ্রি থেকে 30 ডিগ্রি অক্ষরেখা সংলগ্ন অঞ্চল হচ্ছে নিম্ন অক্ষাংশ, একদম তলার দিকে আছে। আবার 30 ডিগ্রি থেকে 60 ডিগ্রি অক্ষরেখার সংলগ্ন অঞ্চলটা হচ্ছে মধ্য অক্ষাংশ, এবং 60 ডিগ্রি থেকে 90 ডিগ্রি এই অক্ষরেখার সংলগ্ন অঞ্চলটা কি হবে? উচ্চ অক্ষাংশ। মানে মেনলি অক্ষাংশটা তিন ভাগে বিভক্ত, নিম্ন, মধ্য এবং আরেকটা আছে উচ্চ। ব্যাপারটা আশা করছি অক্ষাংশ আমি ক্লিয়ার করতে পেরেছি। এবার আমরা কি করব?
অক্ষরেখার সাথে অক্ষাংশের সাথে আর একটা টপিক যুক্ত হয়ে যায়, সেটা হচ্ছে অক্ষরেখা। তার ব্যাপারটা কি না, পৃথিবীতে নিরক্ষরেখার উত্তর দক্ষিণে সমান অক্ষাংশ বিশিষ্ট স্থানগুলিকে পূর্ব পশ্চিমে বেষ্টিত বৃত্তাকার যে কাল্পনিক রেখা দ্বারা যুক্ত করা হয় তাকে বলা হয় অক্ষরেখা। ব্যাপারটা বলতে পারলাম, নিরক্ষরেখার উত্তর দক্ষিণে বা উভয় পাশে, এই হচ্ছে আমার নিরক্ষরেখা, তার উত্তর দক্ষিণ মানে উভয় পাশে দুদিকেই, নিরক্ষরেখার উত্তর দক্ষিণে সমান অক্ষাংশ বিশিষ্ট স্থানগুলিকে, মানে একই অক্ষাংশ থাকতে হবে, সমান অক্ষাংশ বিশিষ্ট স্থানগুলিকে পূর্ব পশ্চিমে বেষ্টিত যে বৃত্তাকার কাল্পনিক রেখা দ্বারা যুক্ত করা হয় সেই রেখাকে বলা হচ্ছে কি অক্ষরেখা। মানে এবার একটা জিনিস জানতে হবে, নিরক্ষরেখার সমান্তরালে 1 ডিগ্রি অন্তর প্রায় 89টি অক্ষরেখা কল্পনা করা হয়েছে। বোঝা গেল? অক্ষাংশ হচ্ছে তোমার কৌণিক দূরত্বটাকে এক কথায় মানে মনে রাখা ঠিক হচ্ছে কৌণিক দূরত্বটাকে বলা হচ্ছে, কোনো স্থানের কৌণিক দূরত্ব বোঝা হচ্ছে। আর অক্ষরেখা হচ্ছে কি সমান অক্ষাংশ বিশিষ্ট স্থানগুলোকে একটা বৃত্তাকার কাল্পনিক রেখা দ্বারা যুক্ত করা হচ্ছে। এই দুটো মাথায় নিয়ে নাও, তাহলেই অক্ষাংশ আর অক্ষরেখা ক্লিয়ার হয়ে যাবে। আশা করছি আজ অক্ষাংশ এবং অক্ষরেখা এই দুটো তোমাদেরকে ভালোভাবে বোঝাতে পারলাম। ফিরে আসছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। যদি এই টপিকটা তোমাদের বুঝতে পারো তোমরা এবং ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক করো, কমেন্ট করে জানাও। আর তোমাকে বলছি, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও। ফিরে আসছি আরও একটা নতুন ভিডিও নিয়ে।